সম্প্রতি ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে অনুষ্ঠিত একটি অনুষ্ঠানে নিজের রাজনৈতিক জীবনের নানান গল্প তুলে ধরেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি। নিজের রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে কি বললেন এ্যানী চৌধুরী, সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। এ্যানী চৌধুরী বলেন, আমি আসলে খুব অল্প বয়স থেকে ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত। যারা আমার সমসাময়িক অথবা একটু আগে পরে রাজনীতিতে যুক্ত ছিলেন তারা খুব কাছ থেকে আমাকে দেখেছেন। এরশাদ বিরোধী আন্দোলনে আমরা সব সময় মিছিল মিটিংয়ে অংশ নিতাম। আমার স্মৃতিতে জিয়া হলকে কেন্দ্র করে একটি বিশেষ স্মরণীয় ঘটনা আছে। আমার ধারণা আজকের সভাপতি সেটি খুব কাছ থেকে দেখেছেন। এরশাদের বিরুদ্ধে আন্দোলনের এক তীব্র পর্যায়ে একটি কারফিউ ঘোষণা করা হয়েছিল। সেই কারফিউ ঘোষণা করা হয়েছিল সম্ভবত দোসরা অথবা তেসরা ডিসেম্বর। এরশাদ ছয় ডিসেম্বর পদত্যাগ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন কারফিউ জারি করা হয় তখন আমরা জিয়া হল থেকে সর্বপ্রথম কারফিউ ভাঙি। আমি তখন ডাকসুর নির্বাচিত সদস্য ছিলাম। আমরা প্রতিটি হলের গেটে তালা মেরে ছবি নিয়ে নেই। মহসিন হল, সূর্য সেন হল, জসিমউদ্দিন হল, মুজিব হল, জিয়া হল, এই আশপাশের হলগুলোতে। উদ্দেশ্য ছিল ছাত্ররা যেন হলের ভেতরেই থাকে এবং পুলিশের বা বিডিআরের কেউ যেন ভেতরে ঢুকে আক্রমণ করতে না পারে। যদি আক্রমণের চেষ্টা হয় তাহলে আমরা সবাই মিলে একসঙ্গে প্রতিরোধ করব। এটাই ছিল আমাদের পরিকল্পনা। আগের রাতেই যখন কারফিউ ঘোষণা হয় তখন আমরা, আমি, মুর্শিদি দলের ফারুক এবং জগলু, আমরা তিনজন বুদ্ধি করে রাত বারোটার সময় প্রত্যেকটি হলের গেটে তালা মেরে ছবিগুলো নিজের হাতে নিয়ে নেই। পরদিন ভোরে দেখি পুরো ক্যাম্পাস মিডিয়া পুলিশ দ্বারা ঘেরাও করা। তখন মোবাইল ছিল না, ইলেকট্রনিক মিডিয়াও ছিল না, অনলাইনের তো প্রশ্নই আসে না। শুধু স্টিল ক্যামেরা দিয়ে সাংবাদিকতা হতো। আমি এখনও মনে করতে পারি সাংবাদিক আসাদ ভাই, বিটু ভাই, নুরু ভাই এরা ক্যাম্পাস ভিত্তিক সংবাদ কাভার করতেন এবং সব সময় প্রস্তুত থাকতেন ছবি তুলতে। আমরা তখন বুদ্ধি করে জিয়া হলের ছাদে উঠে মিছিল শুরু করি। আমার সঙ্গে যারা ছিলেন তারা সবাই ওই হলের শিক্ষার্থী। আমাদের দেখে আশপাশের অন্যান্য হলের ছাত্ররাও ছাদে উঠে মিছিল শুরু করেন। এমনকি আমাদের দেখা দেখি পিজি হাসপাতালের ছাদেও মিছিল শুরু হয়। প্রত্যেকটি হল থেকে মিছিলের আওয়াজ শোনা যেতে থাকে। আমাদের জিয়া হলের পাশেই ছিল কাটাবন মার্কেট। আমরা মিছিল করতে করতে লাফিয়ে কাটাবন মার্কেটের ছাদে উঠি এবং সেখানে মিছিল শুরু করি। তখন মার্কেটটি একতলা ছিল, এখন এটি দুইতলা হয়েছে। সেই একতলা মার্কেটের ছাদে আমরা মিছিল করি। পুলিশ মিডিয়া আমাদের চারপাশ ঘিরে রেখেছিল, টিয়ারশেল, গুলি এসবের হুমকি ছিল। কিন্তু আমাদের মধ্যে কোনো ভয় কাজ করছিল না, কারণ আমরা তখন খুব তরুণ আর দীর্ঘ নয় বছরের আন্দোলনের অভিজ্ঞতা আমাদের ছিল।
উনিশশো উননব্বই থেকে নব্বই সালের ওই সময় আমরা কাটাবন মার্কেট থেকে নিচে নামি এবং সূর্যসেন হল, জসিমউদ্দিন হলের পাশ দিয়ে বের হই। তখন মুজিব হল, সূর্যসেন হল, মহসিন হলের ছাত্ররাও আমাদের সঙ্গে একত্রিত হন এবং একটি বিশাল মিছিল গঠন হয়। আমরা রোকেয়া হলের সামনে দিয়ে টিএসসি হয়ে এগোই। পেছন থেকে অন্যান্য হলের ছাত্ররা যুক্ত হয়ে এক বিশাল মিছিল তৈরি হয়। সেই সময় রোকেয়া হল ও শামসুন্নাহার হল থেকে আমাদের ছাত্রী বোনেরা, ছাত্রী নেত্রীরাও এসে আমাদের সামনে যুক্ত হন। এই মিছিল নিয়ে আমরা প্রেস ক্লাব পর্যন্ত যাই এবং কারফিউ ভাঙি। মতিঝিল হয়ে পল্টন, যেখানে এখন বিএনপির অফিস আছে, সেদিক দিয়ে আমরা এগোই। তখন প্রায় প্রতিটি পয়েন্টে সেনাবাহিনী, বিডিআর, পুলিশ রাইফেল তাক করে রেখেছিল, কিন্তু আমরা সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে কারফিউ ভেঙে এগিয়ে চলি। মিছিল শেষে যখন ক্যাম্পাসে ফিরে আসি, আজিমপুর কবরস্থান এলাকায় আমাদের মিছিলের ওপর হামলা হয়। তৎকালীন সরকারের বাহিনী ও প্রশাসনের কিছু লোক এই হামলা চালায়, কিন্তু আমরা তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের বাসভবনের সামনে সবাই একত্রিত হই এবং স্লোগান দেই। এর মধ্যেই আমরা খবর পাই ক্যান্টনমেন্টের ভেতর পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে, সম্ভবত তেসরা ডিসেম্বরের কথা। এরপর চার, পাঁচ এবং ছয় ডিসেম্বরের এরশাদের পতন ঘটে। সেই আন্দোলনে নিজেকে সম্পৃক্ত করতে পেরেছি, অবদান রাখার সুযোগ পেয়েছি, এজন্য নিজেকে গৌরবান্বিত এবং গর্বিত মনে করি। আমি এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম কারণ আমরা সেই নয় বছরের আন্দোলনে যথেষ্ট ভূমিকা রাখতে পেরেছি এবং আন্দোলনের মধ্য দিয়ে রাজনৈতিকভাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পেরেছি। আমাদের সকল ছাত্রের সঙ্গে আমাদের সুসম্পর্ক ছিল। খুব অল্প বয়সে আমি জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি ছিলাম। দুবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছি, এখন দলের দায়িত্বে রয়েছি। রাজনীতি না করলে, যেহেতু আমি অ্যাপ্লাইড কেমিস্ট্রি অ্যান্ড কেমিক্যাল টেকনোলজির ছাত্র ছিলাম, সায়েন্স ফ্যাকাল্টির পড়ালেখার চাপ অনেক বেশি ছিল। হয়তো আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারতাম, সরকারি চাকরিতে যেতে পারতাম, ব্যবসায়ী হতে পারতাম বা অন্য কোনো পেশায় যুক্ত হতে পারতাম। সায়েন্টিস্ট হওয়ারও সুযোগ ছিল। আমার কিছু নিজস্ব পাবলিকেশনও ছিল, কিন্তু রাজনীতির সঙ্গে এত বেশি সম্পৃক্ত ছিলাম যে দ্বিতীয় পাবলিকেশনটি আর করতে পারিনি। তাহলে হয়তো আমার নামের সঙ্গে একটি পিএইচডি ডিগ্রি যুক্ত থাকত। যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ। রাজনীতির বৃহৎ অঙ্গনে নিজেকে নিয়োজিত করে অনেক মানুষের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি। রাজনীতির বাইরে থাকলে হয়তো তিন, চার বা পাঁচ লাখ মানুষের সঙ্গে যোগাযোগ থাকত, কিন্তু আজকে লক্ষ লক্ষ মানুষের সঙ্গে আমার সম্পৃক্ততা রয়েছে। তাদের সঙ্গে আমার একটা এঙ্গেজমেন্ট তৈরি হয়েছে, তাদের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি, অবদান রাখার চেষ্টা করতে পারছি। আপনাদের আন্তরিকতা এবং সহযোগিতার মধ্য দিয়ে যারা আমাকে এই রাজনীতি করার ক্ষেত্রে সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। বিশেষ করে একানব্বই সালে আমার পিতা ইন্তেকাল করেন। তার আগে জিয়া হলে যখন আমি নির্বাচন করি, তিনি আমাকে আর্থিকভাবেও যথেষ্ট সহযোগিতা করেছিলেন, উৎসাহ দিয়েছিলেন।
আমার পিতা মরহুম হাজী বশিরুল্লাহ চৌধুরী, আমি তাকে স্মরণ করছি। আমার মা, যিনি গৃহিণী ছিলেন, তিনিও সবসময় পড়ালেখা ও রাজনীতি নিয়ে পরামর্শ দিতেন। নয় বছর ধরে চলা কঠিন আন্দোলনের সময় যখন রাজনীতির মাঠে যাই, মিছিল মিটিং করি, সেই সময়টাতেও তিনি সব সময় আমাকে সমর্থন করতেন।